আসসালামু আলাইকুম। ধুতরা ভয়ঙ্কর বিষ নাকি মহাঔষধ? উপকারিতা ও বিপদ। এই সুন্দর ফুলটিকে আপনি চেনেন, হয়তো রাস্তার পাশে ঝোপের ধারে একে দেখেছেন, কিন্তু আপনি কি জানেন এই নিরীহ দেখতে গাছটি একাধারে যেমন একটি ভয়ঙ্কর বিষ, তেমনি আয়ুর্বেদিক শাস্ত্রে একটি মহা ঔষধ। হ্যাঁ, আমি ধুতরা গাছের কথা বলছি। এমন একটি গাছ যা নিয়ে রহস্যের শেষ নেই। মানুষ একে ভয় পায়, এড়িয়ে চলে, কিন্তু হাজার বছর ধরে আয়ুর্বেদিক চিকিৎসকরা এই গাছটি ব্যবহার করছেন বিভিন্ন জটিল রোগের চিকিৎসায়। আজকের ভিডিওতে আমরা ধুতরা পর্দাফাঁস করব, জানাবো এর অবিশ্বাস্য উপকারিতাগুলো কি কি, কেন একে বিষ বলা হয় এবং কোন ভুলের কারণে এটি আপনার জীবন কেড়ে নিতে পারে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ অর্ধেক জ্ঞান এই গাছের ক্ষেত্রে মৃত্যুর সমান। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব the channel. ধুতরা আসলে কি, পরিচয় ও বিষাক্ততা। প্রথমে চিনে নেই ধুতরাকে। একে ইংরেজিতে বলে datura বা থ্রোন আপেল বা কাটা আপেল। এর ফুল সাধারণত সাদা বা বেগুনি রঙের হয় এবং ফানেলের মতন দেখতে। এই ফলটি কাঁটাযুক্ত এবং গোল, যার ভিতরে অসংখ্য বীজ থাকে, কিন্তু এর সৌন্দর্যে ভুলবেন না। ধুতরা প্রতিটি অংশে, বিশেষ করে এর বীজে রয়েছে মারাত্মক বিষাক্ত অ্যালকালয়েড, যেমন অ্যাস্টোপিন, কোপালামিন, হাইওসায়ামিন। এই উপাদানগুলো সরাসরি আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে আক্রমণ করে। ভুল পরিমাণে সেবন করলে মানুষ হ্যালুসিনেশন বা স্মৃতিভ্রমের শিকার হয়, প্রলাপ বা বকতে থাকে, হৃদযন্ত্র বিকল হতে পারে এবং অবশেষে মৃত্যুও ঘটে। এ কারণে একে পাগলা ঘন্টা বা শয়তানের আপেলও বলা হয়। তাহলে প্রশ্ন হলো, যা এত বিষাক্ত তা ওষুধ হয় কিভাবে? এখানেই আসে আয়ুর্বেদিক জ্ঞান। আয়ুর্বেদিক ধুতরা সরাসরি ব্যবহার করা হয় না, একে প্রথমে শোধন বা পিউরিফাই করা হয়। এই শোধন প্রক্রিয়ার মাধ্যমে এর বিষাক্ত উপাদান নিয়ন্ত্রণ করা হয় এবং ঔষধি গুণকে বাড়িয়ে তোলা হয়। আসুন দেখি শোষিত ধুতরা কি কি অবিশ্বাস্য কাজে লাগে। হাঁপানি বা অ্যাজমা। হাঁপানি চিকিৎসায় ধুতরা ব্যবহার হাজার বছরের পুরনো। প্রাচীনকালে এর শুকনো পাতা নির্দিষ্ট মাত্রায় ধূমপান হিসেবে ব্যবহার করা হতো। এর অ্যালকালয়েডগুলো শ্বাসনালীকে প্রসারিত করে, ফলে শ্বাস নেওয়া সহজ হয়। আধুনিককালেও অ্যাস্টোপিন, যা ধুতরা থাকে, অ্যাস্টোপিন তৈরি ঔষধ ইপাটোমিয়াম ব্রোমাইড ইনহেলারে ব্যবহার করা হয়।
কিন্তু মনে রাখবেন, এটি ল্যাবরেটরিতে তৈরি করা হয়, সরাসরি গাছ থেকে নয়। জয়েন্ট পেন বা বাতের ব্যথা। ধুতরা সবচেয়ে নিরাপদ এবং বহুল ব্যবহৃত দিক হলো এর বাহ্যিক প্রয়োগ। এর পাতায় অ্যান্টি ইনফ্লামেটরি বা অ্যানালজেসিক ব্যথানাশক গুণ রয়েছে। আয়ুর্বেদিক চিকিৎসকরা বাতের ব্যথার জন্য ধুতরা পাতা পেস্ট বা ধুতরা দিয়ে তৈরি তেল মালিশ করার পরামর্শ দেন। এটি জয়েন্টের ফোলাভাব এবং তীব্র ব্যথা ভাব কমাতে সাহায্য করে। ত্বকের সমস্যা বা ক্ষত, এর অ্যান্টি মাইক্রোবিয়াল এবং অ্যান্টি ফাঙ্গাল গুণের কারণে এটি বিভিন্ন ত্বকের রোগ যেমন খোসপাঁচড়া, চুলকানি বা দীর্ঘস্থায়ী ক্ষতের এর বাহ্যিক প্রলেপ ব্যবহৃত হয়। এটি ইনফ্ল্যামেশন প্রতিরোধ করে এবং দ্রুত ক্ষত শুকাতে সাহায্য করে। টাক ও চুলের সমস্যা, চুল পড়া বা অ্যালোপেশিয়া বা টাক সমস্যা ধুতরা বীজের তেল ব্যবহার করা হয়। এটি স্কাল্পে রক্ত সঞ্চালন বাড়ায় এবং চুলের গোড়াকে উদ্দীপিত করে। তবে এটি অত্যন্ত সাবধানে ব্যবহার করতে হয় যেন তা চোখে বা মুখে না লাগে। কানের ব্যথা, ধুতরা পাতার রস সামান্য গরম করে, অবশ্যই শোষিত, কানের ব্যথার ড্রপ হিসাবে ব্যবহারের প্রচলন আছে, তবে এটিও বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া করা উচিত নয়। আধুনিক চিকিৎসা বিজ্ঞান ধুতরার গুণাগুণকে অস্বীকার করে না, বরং তারা এর বিষাক্ত অ্যালকালয়েডগুলোকে শোধন করে জীবনদায়ী ওষুধ তৈরি করেছে। উদাহরণস্বরূপ স্কোপোলামিন ব্যবহৃত হয় মোশন সিকনেস বা অপারেশনের পর বমি ভাব কমানোর জন্য অ্যাস্টোপিন, চোখের পরীক্ষা এবং হার্টের চিকিৎসা ব্যবহৃত হয়। এর মানে হলো ধুতরা নিজেই ওষুধ নয়, ওষুধ হলো এর ভিতরে থাকা রাসায়নিক যা শুধু বিজ্ঞানীরাই সঠিক মাত্রা বের করে আনতে পারেন। তাহলে সারসংক্ষেপ কি দাঁড়ালো? ধুতরা একটি ডাবল এজার্ড সোর্স বা দুধারী তলোয়ার। বিশেষজ্ঞের হাতে এটি জীবনদায়ী ওষুধ, কিন্তু সাধারণ মানুষের হাতে এটি মুহূর্তে জীবন কেড়ে নিতে পারে। এর উপকারিতাগুলো শুনে আপনি যদি কালই রাস্তার পাশ থেকে ধুতরা পাতা তুলে খাওয়া বা ব্যবহার করার কথা ভাবেন, তবে আপনি সবচেয়ে বড় ভুলটি করছেন। এর বাহ্যিক ব্যবহারও যেমন তেল, পেস্ট, অভিজ্ঞ আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ ছাড়া করা উচিত নয়, কারণ ত্বকের মাধ্যমে এর বিষ শরীরে প্রবেশ করতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে সবাইকে এই মারাত্মক বিষাক্ত গাছটির সম্পর্কে সচেতন করুন। স্বাস্থ্যকর থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।